গাজার আকাশে বহুদিন ধরেই শুধু ধোঁয়া আর কান্নার শব্দ। শিশুরা হারিয়েছে ঘর, মায়েরা হারিয়েছে সন্তান। কিন্তু সেই ধোঁয়ার মাঝেই এবার যেন দেখা মিলছে এক টুকরো আলোর রেখা, যুদ্ধবিরতির প্রথম ইঙ্গিত।
The new transitional authority in Gaza, all parties will agree on time.
মার্কিন president Donald Trump জানিয়েছেন, ইসরায়েলি সেনাবাহিনী গাজার কিছু এলাকা থেকে প্রথম ধাপে সেনা প্রত্যাহারে রাজি হয়েছে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে তিনি জানান, হোয়াইট হাউসের প্রকাশিত মানচিত্র অনুযায়ী নির্দিষ্ট সীমারেখা থেকে সেনা সরানোর প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। এ পরিকল্পনার মূল অংশই হল যুদ্ধবিরতি। ট্রাম্পের ভাষায়, যখন হামাস নিশ্চয়তা দেবে তখনই কার্যকর হবে যুদ্ধবিরতি, শুরু হবে জিম্মি ও বন্দি বিনিময়।
The new transitional authority in Gaza, all parties will agree on timeline for Israeli forces.
এরপর ধীরে ধীরে বাকি এলাকাগুলো থেকেও সেনা সরানোর প্রস্তুতি নেওয়া হবে। কিন্তু এখানেই আসে বাস্তবতার কঠিন মুখ। বিবিসি ভেরিফাইয়ের হিসাবে দেখা গেছে, প্রথম ধাপে সেনা প্রত্যাহারের পরও গাজার প্রায় পঞ্চান্ন শতাংশ অঞ্চল থেকে যাবে ইসরায়েলের নিয়ন্ত্রণে। মানচিত্রে দেখা সেই সীমারেখাগুলো যেন এখনও গাজার মাটিতে রয়ে গেছে গভীর ক্ষত হিসেবে। অন্যদিকে হামাসও কিছু শর্তে রাজি হয়েছে যুদ্ধবিরতিতে। তারা জানিয়েছে, গাজায় জিম্মি অবস্থায় থাকা সব ইসরায়েলিকে মুক্তি দেবে, এমনকি যারা আর বেঁচে নেই তাদের মৃতদেহও করবে হস্তান্তর। বিনিময়ে তারা চায় ইসরায়েল যেন অবিলম্বে গাজা থেকে সরিয়ে নেয় সেনা ও বন্ধ করে বোমাবর্ষণ।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
এই ঘোষণার পর ট্রাম্প আহ্বান জানান ইসরায়েল যেন শান্তির পথে এগোয়।
The new transitional authority in Gaza, all parties will agree on timeline for Israel.
কিন্তু সেই আহ্বানের পরও থামেনি বিস্ফোরণের শব্দ। শনিবার গাজায় নতুন করে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত পঞ্চান্ন জন। প্রত্যক্ষদর্শীরা জানান, ট্যাঙ্কের গোলা, আকাশ থেকে নেমে আসা আগুন, সব মিলিয়ে গাজা এখনও এক ভয়াবহ ধ্বংসস্তূপ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় প্রাণ গেছে সাতষট্টি হাজারেরও বেশি মানুষের। প্রতিটি সংখ্যাই যেন এক একটি জীবন, এক একটা গল্প, এক একটি অসমাপ্ত স্বপ্ন। তবু ধ্বংসের ভেতরেও মানুষ খোঁজে আশা। হয়তো এই সেনা প্রত্যাহারের ঘোষণাই এক নতুন সূচনা, যুদ্ধের অন্ধকার থেকে আলোয় ফেরার প্রথম পদক্ষেপ। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই আলো কি সত্যিই টিকে থাকবে, নাকি গাজা আবারও ঢেকে যাবে ধোঁয়ার কুয়াশায়? Howlader Shamim, R T V.